ওসমান হাদির গুলিবিদ্ধর সাথে যারা জড়িত তাদের ধরে দিতে পারলে ৫০ লক্ষ টাকা জড়িত।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, স্বরাষ্ট্র উপদেষ্টার এই ধরনের ঘোষণার মধ্যে দিয়ে প্রমাণিত হলো পুলিশ প্রশাসন একেবারে নীরব, নিশ্চুপ, অকেজো এবং তাদের সক্ষমতা নিয়ে একটা প্রশ্ন উঠেছে। দেখেন, ৫০ লক্ষ টাকার ঘোষণা দিয়েছে যদি হাদিকে গুলি করা ওই সন্ত্রাসীকে কেউ ধরিয়ে দিতে পারে। তাহলে আপনারা কি করতেছেন? সিসিটিভি ক্যামেরা, ফুটেজ সব কিছু মিলায় এখন পর্যন্ত আমরা কিন্তু পুলিশের তেমন কোনো তৎপরতা দেখতে পাচ্ছি না। আমরা বিভিন্ন সময় দেখতে পেয়েছি ভিডিওর মাধ্যমে, প্রিয় দর্শক, সে কোথায় আছে, কোথায় যাচ্ছে, তার লোকেশন বের করা কিন্তু পুলিশের জন্য কিন্তু কঠিন কোনো কিছু না। তারপর তাকে গ্রেপ্তার করা যাচ্ছে না। দেখা যাবে যে 2 দিন পরে তাকে ভারতে দেখা গেছে, ভারতে গিয়ে হয়তো হুঙ্কার গর্জন দিচ্ছে, কিন্তু পুলিশ প্রশাসন জনগণের কাছে আপনার চাচ্ছে যে তাকে ধরাই দেওয়ার জন্য। চিন্তা করছেন, ৫০ লক্ষ টাকা, এই টাকা কে দেবে? স্বরাষ্ট্র উপদেষ্টা কি নিজের পকেট থেকে দেবে নাকি সরকার থেকে দেবে? নিশ্চয়ই তার পকেট থেকে দেবে না, এজন্য বলে দিচ্ছে। আর মূলত এই ধরনের কথাবার্তার মাধ্যমে আমার কাছে যেটা মনে হচ্ছে প্রিয় দর্শক, পুলিশ তারা যে পুলিশ যে অক্ষম এটাই প্রমাণ হয়েছে। কেন জনগণকে খুঁজতে হবে? আপনারা কি করতেছেন? তার মানে আপনারা কাজ করতেছেন না, এটাই প্রমাণিত হয়েছে। প্রিয় দর্শক, আমার কাছে এটাই মনে হচ্ছে যে আসলে তার এত লোকেশন রয়েছে, তার মোবাইল নাম্বার রয়েছে, বিশেষ করে উসমান হাদির কিন্তু পরিচিত লোক এবং তার সঙ্গে ছিলেন এবং কয়েকদিন কিন্তু নির্বাচনী প্রচারণা চালিয়েছেন, তার কাছের লোক, অর্থাৎ তাদের মোবাইল নাম্বার রয়েছে, ট্র্যাকিং করে সব কিছু কিন্তু আপনার তদন্ত করে কিন্তু খুঁজে পাওয়া কিন্তু কোনো ব্যাপার না, ঠিক আছে? এটা কিন্তু ওয়ান টুর ব্যাপার। কিন্তু এই কাজটা তারা না করে বরঞ্চ জনগণের উপরে ছেড়ে দিচ্ছে, জনগণকে বলতেছে ৫০ লক্ষ টাকা দেবে। এর মাধ্যমে প্রমাণ হয়েছে যে আমাদের এই পুলিশ প্রশাসন তারা অক্ষম অথবা তারা ইচ্ছাকৃতভাবে এটা বিলম্বিত করতেছে এবং যাতে এই আসামি এখান থেকে বের হয়ে ভারতে চলে যাইতে পারে। প্রিয় দর্শক, আপনারা জানেন যে এই টার্গেট কিলিংটা ভারতের আপনার গোয়েন্দা সংস্থা, ভারতের নির্দেশ, শেখ হাসিনার নির্দেশ এবং বাংলাদেশে যারা ফ্যাসিবাদের দোসর রয়েছে প্রশাসনের মধ্যে, তাদের সম্মিলিতভাবে কিন্তু এই কাজগুলো ঘটতেছে। অতএব এই বাংলাদেশে ফ্যাসিবাদের যেসব দোসর আছে তারা কিন্তু সিস্টেমেটিকভাবে গোপনে কিন্তু ওই আসামিকে, ওই সন্ত্রাসীকে বিদেশে পালায়ন করতে সহযোগিতা করতেছে। এটাই প্রমাণ করে পুলিশের এই অক্ষমতা, এটাই প্রমাণ করে। আমরা বলতে চাই, পুলিশকে বলতে চাই, যদি আসামি যদি কোনোভাবে এই দেশ থেকে বিদেশে চলে যায়, এই বাংলাদেশের পুলিশ প্রশাসনের উপরে দেশের মানুষের কিন্তু আর কোনো ভরসা থাকবে না। এবং এর সঙ্গে যে বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনী জড়িত আছে, এটাই প্রমাণিত হবে। প্রিয় দর্শক, ভিডিও শেয়ার করে দেন।